সালার ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসে ভক্তরা চাইতেন মিশর থেকে বের হোক সালার যোগ্য উত্তরসূরি। সেই আশাই যেন এবার পূরণ করতে যাচ্ছেন omar marmoush. অভিষেক মৌসুমেই করে ফেললেন হ্যাট্রিক। ৬ ফুট উচ্চতার এই ফরওয়ার্ডের ইউরোপে পা রাখা হয় আরও কয়েক বছর আগে, তবে নামের পরিচিতি পাওয়ার সময়কালটা বেশি দিন হয়নি। যুব পর্যায়ে ও সিনিয়র পর্যায়ে মারমৌসের শুরুটা হয়েছিল ভলসবুর্গের একাডেমিতে। তারপর অর্ধযুগেরও বেশি সময় লোনে লোনে ঘুরেছেন জার্মানির একাধিক মধ্যম সারির ক্লাবে। ২০২৩-এ ভলসবুর্গের সাথে সমস্ত হিসেব নিকেশ মিটিয়ে ফাইনালি বিনামূল্যে যোগ দেন ফ্রাঙ্কফুর্টের আঙিনায়। মারমৌসের তার পরের গল্পটা সবারই জানা। গত কয়েক বছর ধরে মিশরের নাম উঠলেই সবার কল্পনায় আসত কোকড়া চুলের দাপিয়ে বেড়ানো মোহাম্মদ সালার নাম। আসবে নাই বা কেন? নীলনদ আর ঐতিহ্যে টইটুম্বুর দেশটি থেকে ফুটবলের ইতিহাসে এখন পর্যন্ত বেরিয়েছে ওই একজনই। শুধু বের হয়নি, সমান্তরে খেলেছেন ইউরোপের বড় বড় নামধারী কর্তাদের চোখে চোখ রেখে। মারমৌস আগের মৌসুমে ফ্রাঙ্কফুর্টের হয়ে ৪১ ম্যাচে অবদান রেখেছিলেন ২৩টি গোলের। ফ্রাঙ্কফুর্টের মতো মধ্যম সারির ক্লাবের জন্য এই স্ট্যাট হীরের মতো দামি। তাই তো এই ২৫ বছর বয়সী মিশরীয়কে রেখে দেয় আরও বেশি পরিচর্যার জন্য। পরিচর্যা কেন বলছি জানেন? ফ্রাঙ্কফুর্টের প্রেসিডেন্ট মারমৌসকে তখনই বলেছিল, ক্লাবের মুনাফার স্বার্থে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তোমাকে আমরা বিক্রি করে দেওয়ার ক্ষমতা রাখি। জার্মান ক্লাবটিতে আগের সিজনে আলোচনায় আসা মারমৌস এই সিজনে হয়ে গেলেন আরও তীক্ষ্ণ। Speed, controlling, passing, dribbling, physicality সব কিছুর একটা কম্বো প্যাক বনে গেলেন মোহাম্মদ সালার দেশের এই যুবক। ফলাফল, নিয়মিত প্রতি ম্যাচে ঝরাতে লাগলেন গোল অ্যাসিস্টের বন্যা। মারমৌস নাম্বার ৯-এর স্পেসিফিক জায়গা ছেড়ে ফ্রি রোলে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আর এই প্রতিভাটুকু তাকে করেছে অন্য সব স্ট্রাইকারদের থেকে আলাদা। বুন্দেসলিগায় এই সিজনে মারমৌস ১৭ ম্যাচে করলেন ১৫ গোল, সাথে আছে আরও ৯টি অ্যাসিস্ট। পরিসংখ্যান বলে সমানতালে গোল করা আর অন্যকে দিয়ে গোল করানো কখনোই একজন নাম্বার ৯-এর রুলসে পড়ে না। ব্যাস, এই ট্যালেন্টটা সমগ্র ইউরোপে ছড়িয়ে যেতে সময় লেগেছে মাত্র কয়েক মাস। শুরু হয়ে যায় মারমৌসের নামের পাশে বিগ ক্লাবগুলোর রিউমার। এদিক দিয়ে অবশ্য এগিয়েছিল ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি। দলে অ্যাটাকিং কম্বিনেশনের অভাব, রেগুলার পয়েন্ট হারাতে থাকা, বিকল্প স্ট্রাইকার না থাকা, সব মিলিয়ে মারমৌসের ইংল্যান্ডে আসার রাস্তা একেবারে পরিষ্কার হয়ে গেল। ফ্রাঙ্কফুর্টের প্রেসিডেন্টও পূর্ব শর্ত অনুযায়ী অধিক মুনাফার আশায় সিজনের মাঝপথেই পেপ গার্দিওলার হাতে তুলে দিলেন ২৬ বছর বয়সী মারমৌসকে। বাকি সিজনের জন্য মারমৌসকে নিতে হলো বিশ্বের অন্যতম দামি ক্লাবে পারফরমেন্স করার চ্যালেঞ্জ। আগেই বলেছি, প্রিমিয়ার লিগ অন্য সব লিগের থেকে একেবারেই আলাদা। এখানে কেউ পারফর্ম করলে তাকে মিডিয়া, দর্শক মাথায় তুলে রাখবে, মুদ্রার উল্টা পিঠে খারাপ করলে টেনে মেশাবে ধুলোর সাথে, আর বিশাল প্রাইজ মানির ট্র্যাক তো আছেই নামের পাশে। ম্যানচেস্টার সিটিতে শুরুর মাসেই একসাথে FA Cup, Champions League, Premier League সব জায়গায় ডেবু হয়ে গেল মারমৌসের। তবে ৫ ম্যাচ খেলার পরও তখনও গোলের খাতা খুলতে পারেননি। তখন প্রেসারে পড়াটা কিছুটা স্বাভাবিক হয়ে যায়। অবশেষে মারমৌস ইতিহাদে পেয়ে গেলেন রূপকথার মতো রাত। সিটিজেন শিবিরে নিজের আগমনী বার্তা পৌঁছে দিলেন দুর্দান্ত এক হ্যাট্রিকে। মিশরীয় জাদুতে ইংলিশ ফুটবল মত্ত হয়ে আছে আজ বহুদিন হলো।
তবে আজকাল ফুটবল পাড়ায় কান পাতলে সেই মানুষটার ইংলিশ ফুটবলকে বিদায় জানানোর কথাটাই প্রায়ই শোনা যায়। হয়তো ইজিপশিয়ান জাদুকরের লেগেসি ধরে রাখতেই প্রিমিয়ার লিগে চলে এলেন তার যোগ্য উত্তরসূরি omar marmoush। এসে গেছেন গোল করতে, মুগ্ধতা ছড়াতে, মিশরীয় ফুটবলের জাদুর হাতে নতুন কারিকুরির প্রদর্শনী দেখাতে। আকাশি জার্সিতে নিজের অভিষেক গোলের মাত্র ১৪ মিনিটের মধ্যেই হ্যাট্রিক করে ফেললেন মারমৌস। ইংল্যান্ডের মাটিতে শো হল দ্বিতীয় ইজিপশিয়ান জাদুবিদ্যা। মারমৌসের হ্যাট্রিকে ভর করে পেপ গার্দিওলার দল দীর্ঘদিন পর পেল বড় জয়। দর্শক, আপনি কি মনে করেন, পেপ গার্দিওলার কৌশল আর মারমৌসের ধারালো ফুটবল মিলে সিটিজেনরা কি নতুন উচ্চতায় পৌঁছাতে পারবে?